নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষে হিতৈষী বন্ধু শেখ আমির আলী। প্রথমেই চলে আসছি মুম্বাই মান্ডি। মুম্বাই মান্ডিতে বাইশ হাজার প্লাস আমদানি। উত্তরপ্রদেশের চটের বস্তায় সাঁইত্রিশ সাতানব্বই সুপার কোয়ালিটির আলু তেরোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দোশো টাকা কুইন্টাল বিক্রি হয়েছে। সেকেন্ড কোয়ালিটির ভালো আলু বারোশো থেকে তেরোশো টাকা কুইন্টাল বিক্রি হয়েছে। গড় আলু এগারোশো থেকে বারোশো টাকা বিক্রি হচ্ছে মুম্বাই মান্ডিতে। গুজরাটের এলার চোদ্দো টাকা থেকে ষোলো টাকা, এলার গড় হাজার টাকা থেকে তেরোশো টাকা, এলারের গোল্লা পাঁচশো থেকে নশো টাকা কুইন্টাল। এমপির জ্যোতি, এমপির জ্যোতি সতেরোশো থেকে আঠারোশো টাকা কুইন্টাল। এই যে এমপির জ্যোতিটা যাচ্ছে, এটা আকোলা থেকে মুম্বাই যাচ্ছে। এমপির জ্যোতি গড় মুম্বাই মান্ডিতে বিক্রি হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা কুইন্টাল, পনেরোশো থেকে ষোলোশো টাকা কুইন্টাল। আর গুজরাট আহমেদাবাদ মান্ডিতে আজকে আমদানি হয়েছে দশ হাজার আটত্রিশ প্যাকেট, দশ হাজার আটত্রিশ প্যাকেট। রেট আগের পজিশনে আছে, রেট না আপ না ডাউন। পুনে মান্ডিতে, পুনেতে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, লাগাতার দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। আগ্রার আলু উনচল্লিশ গাড়ি, ভিআইপি আগ্রার আলু পুনে মান্ডিতে বিক্রি হচ্ছে চোদ্দো পনেরো থেকে ষোলো টাকা কিলো, গড় হচ্ছে দশ টাকা থেকে তেরো টাকা। আর ইন্দোরের আঠারো গাড়ি, আঠারো টেম্পো, রেট হচ্ছে পনেরো টাকা থেকে আঠারো টাকা জ্যোতি। আর হচ্ছে আপনার বেঙ্গালুরু মান্ডি, বেঙ্গালুরু মান্ডিতে নর্মাল আলু সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা প্যাকেট, ভালো আলু আটশো থেকে সাড়ে আটশো টাকা, ভিআইপি আলু সাড়ে আটশো থেকে নশো টাকা, ডবল ভিআইপি আলু নশো পঁচিশ টাকা।
এইবারেতে আপনার বারাবাঁকি, বারাবাঁকি মান্ডিতে রাজেন্দ্র ওয়ান মানে সিন্দুরি আলু হাজার থেকে হাজার পঞ্চাশ, হায়েস্ট এগারোশো টাকা কুইন্টাল, মোটা, একদম মোটা ফুল ডালা আলু। হল্যান্ড বারোশো, সাড়ে এগারোশো থেকে সাড়ে বারোশো, বারোশো সাড়ে বারোশো টাকার বেচা কেনাটা বেশি, আর সুপার কোয়ালিটি হলে সাড়ে বারোশো। চিপসোনা এগারোশো থেকে বারোশো টাকা। কানপুর চক্রপুর মান্ডি সাঁইত্রিশ সাতানব্বইয়ের গোল্লা ছশো থেকে নশো টাকা কুইন্টাল, আর হল্যান্ড এগারোশো থেকে বারোশো টাকা কুইন্টাল। সিন্দুরি সিন্দুরি হাজার থেকে এগারোশো টাকা কুইন্টাল, চিপসোনা হাজার থেকে এগারোশো টাকা কুইন্টাল, কাঞ্চন নশো থেকে এগারোশো টাকা, শ্রীনাথ হাজার থেকে এগারোশো টাকা। হাইব্রিড, হাইব্রিডের মধ্যে তিনশো দুই, হাইব্রিডের মধ্যে খিয়াতি সবই পড়ছে হাইব্রিডে, সেটা হচ্ছে ছশো থেকে আটশো টাকা কুইন্টাল, ছশো সাতশো বেশি, আর মোটা সুপার কোয়ালিটি হলে আটশো টাকা কুইন্টাল। আর আমদানি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ গাড়ি বলছে, পঁয়ত্রিশ সাঁইত্রিশ গাড়ি হবে। দিল্লি আজাদপুর মান্ডিতে পঁচাত্তর গাড়ি ব্যালেন্স। এটা নিয়ে আজকে একজন আমাকে পশ্চিম মেদিনীপুর থেকে ফোন করেছিলেন যে আপনি এমনভাবে বলছেন যে ব্যালেন্সটা বেশি, ওই জন্য ব্যালেন্সটা আগে বলে দিলাম। পঁচাত্তর গাড়ি ব্যালেন্স আছে, আর একশো গাড়ির আজকে কারেন্ট আমদানি, টোটাল একশো পঁচাত্তর গাড়ি। জারদোসির নব্বই গাড়ি, ছশো ছশো পঞ্চাশ ষাট থেকে ছশো সত্তর টাকা পর্যন্ত, আর সুপার সাতশো থেকে আটশো টাকা। সাঁইত্রিশ সাতানব্বই সাড়ে চারশো পাঁচশো, হায়েস্ট সাড়ে পাঁচশো এগলাস আলিগড়ের। চিপসোনা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। গুজরাটের যেটা ভেপার পাস আলু পনেরো থেকে কুড়ি টাকা কিলো বিক্রি হচ্ছে। আর পাঞ্জাবের এলার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। আর পাঞ্জাবের জ্যোতি, পাঞ্জাবের জ্যোতিও সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা।
জয়পুর মহানা মান্ডি কুড়ি গাড়ি ব্যালেন্স আর টোটাল পঁচাশি গাড়ি, টোটাল পঁচাশি গাড়ি, সাঁইত্রিশ সাতানব্বই, আট টাকা থেকে বারো টাকা। বারো টাকা যেটা বলছে সেটা হচ্ছে সুপার কোয়ালিটির আলু, তার মানে আট থেকে দশ টাকার মধ্যে আপনি ধরুন ম্যাক্সিমাম বিক্রি, আট থেকে দশ টাকার মধ্যে। সুপার আলু তো by chance Holland, Holland V I P হলে পনেরো ষোলো টাকা, আর একটু কমা কমতি হলেই বারোশো টাকা। সিন্দুরি, সিন্দুরি সুপার হলে বারোশো টাকা, তা না হলে আটশো নশো, আটশো নশো, সুপার হলে বারোশো। সুপারের দামটাই ওনারা বলে দিচ্ছেন, কিন্তু নিচুর দামটা তো বলতে হবে। তিনশো দুই ছশো থেকে আটশো টাকা, আর খিয়াতি পোখরাজ হলো ছশো থেকে আটশো টাকা। সিকে রোডে বারো হাজার ছশো পঞ্চাশ প্যাকেট আলু নেমেছে, এগারোশো টাকার দাগে দাম ধরুন এগারোশো এগারোশো দশ। বুলবুলিতলায় বারো হাজার আটশো চুয়াল্লিশ প্যাকেট, জিরো পয়েন্ট ছাপান্ন পার্সেন্ট আলু নেমেছে। বন্ডের দাম আছে তিনশো পঞ্চাশ থেকে আশি নব্বই পর্যন্ত। চন্দ্রকোনা টাউনে চোদ্দো হাজার নশো পঁয়ষট্টি প্যাকেট আলু নেমেছে, এগারোশো এগারোশো দশের মধ্যে কেনা বেচা, নিচে নব্বইও আছে। খানপুর, খানপুরে পাঁচ হাজার নশো প্যাকেট আলু নেমেছে, পাঁচশো ষাট টাকা থেকে ছশো টাকা বেচা কেনা। কোতুলপুর, কোতুলপুরে সাত হাজার তিনশো প্যাকেট আলু নেমেছে। আমি সকালে খবর নিয়েছিলাম, সকালে আমাকে দাম বলেছিল হাজার ষাট সত্তর হবে। তারপরে মোটামুটি পৌনে বারোটা বারোটা এরকম সময় দাম ঠিক হলো হাজার নব্বই থেকে এগারোশো টাকা। আজকে কোতুলপুরে রেট ঠিক হতে দেরি হয়েছে। এইবারে এটা যদি বারো চোদ্দো হাজার প্যাকেট আলু নেমে মার্কেটটা বাড়তো, তাহলে মার্কেটের আপ ট্রেন্ড ধরা যেত, কিন্তু মার্কেটের আপ ট্রেন্ড বলতে পারছি না আমি। তার কারণ হচ্ছে আলু কম নেমে যদি মার্কেট বাড়ে তাহলে হচ্ছে ক্রাইসিসের মার্কেট, আলু বেশি নেমে যদি দশ টাকাও মার্কেট বাড়ে, প্যাকেটে যদি পাঁচ টাকাও বাড়ে, তাহলে আপ ট্রেন্ড ধরা যায়। এবারে আপনারা সেটা আরও ভালো বুঝবেন। সিঙ্গুরে, সিঙ্গুরে আজকে ছশো চল্লিশ পঞ্চাশ টাকা দাম হয়েছে। গড়ের ডিমান্ড ভালো আর ডালায় মুখ মরা, একে মুখ মরা বলা যায়, সেম আছে, বিক্রি স্লো আছে।
বাঁকুড়ায় চার হাজার প্যাকেট আলু নেমেছে, তিনশো পঞ্চাশ ষাট টাকা বন্ডের দাম আছে, সত্তর টাকাও কেউ নিচ্ছে, আশি টাকাও কেউ নিচ্ছে। কালনা ইউনিটে চোদ্দো হাজার আটশো তেত্রিশ প্যাকেট আলু নেমেছে, বন্ড তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা। শ্রীনগরে হাজার আশি নব্বই টাকা, এগারো হাজার ছশো প্যাকেট আলু নেমেছে। কাবলে কলকাতা কোয়ালিটির ডালা ছশো পঁয়তাল্লিশ থেকে ছশো পঁয়ষট্টি টাকা, অন্ধ্র ডলা ছশো তিরিশ থেকে ছশো পঁয়ত্রিশ টাকা, গড় বিহার গড় পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চান্ন। জামালপুর সেটিয়া বত্রিশশো প্যাকেট আলু নেমেছে, পচা তুলে দাম হয়েছে পাঁচশো সত্তর থেকে ছশো কুড়ি টাকা। আমলাশুলি পাঁচ হাজার প্যাকেট আলু নেমেছে, হাজার আশি থেকে হাজার নব্বই টাকা। কুমরুল মার্কেট সেম রেখেছে, কুমরুলের মার্কেট সেম রাখাটা উচিত হচ্ছে না। তার কারণ হচ্ছে যে মেমারির যেখানে দাম আছে সাতশো পঁচিশ টাকা, কুমরুল কেন ছশো পঁচানব্বই টাকায় থাকবে? কুমরুল নাম্বার ওয়ান, অতএব কুমরুলকে নাম্বার ওয়ানই থাকতে হবে। মেমারি মিনি ডালা ছশো পঁয়ষট্টি টাকা আর ডালা হচ্ছে সাতশো পঁচিশ টাকা। সারা ভারতবর্ষের নিরিখে সারা ভারতবর্ষের নিরিখে মার্কেটের টেন্থ আপ কিন্তু নেই। সারা ভারতবর্ষের নিরিখে আপ টেন্থ এই মুহূর্তে নেই। আর আলুর কথা কেউ বলতে পারে না যে আজকে আজকে যেমন ধরুন গড়ের মার্কেট তেজ আছে, ডালায় সেল ডাউন আছে, সেল স্লো আছে। যদি ডালা আর গড় দুটোই যদি সমান তালে মার্কেটটা সমান তালে যদি রেসটা ধরতো, তাহলে মোটামুটি মার্কেট অবশ্যই বাড়ার সম্ভাবনা ছিল। কিন্তু ঘটনা হচ্ছে যে আলু কম নামছে আর মার্কেট বাড়ছে, এটা কিন্তু হিসাবে মেলে বলে মনে হয় না। আবার গড় উঁচু ডালা নিচু, এটাও ঠিক হচ্ছে না। যদি ডালারও ফুল ডিমান্ড থাকতো আর গড়েরও ফুল ডিমান্ড, তাহলে মাঝারির দামটা বেড়ে যেত, মাঝারির দামটাও বাড়তো, আর মোটা আলুতেও যদি দশ বিশ টাকা বাড়তো তাহলে ভালো হতো, বাড়া উচিত। তবে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যেটা পূর্বাভাস তো তার পূর্বাভাসের আগেই শরতের মেঘ কখনো দশ মিনিট, কখনো বিশ মিনিট, কখনো আধ ঘন্টা, আজ সারা দিনে মোটামুটি পাঁচবার বৃষ্টি হয়ে গেছে। আমার যে এরিয়ায় বাড়ি সেই এরিয়ায় পাঁচবার হয়ে গেছে। মেদিনীপুরেও পাঁচবার বৃষ্টি হয়েছে, বাঁকুড়াতেও হয়েছে। খোঁজ খবর তো আসছে যে বৃষ্টিটা হচ্ছে। এবার এই বৃষ্টিটা বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছেন। তবে যেটা দিয়ে রেখেছেন একশো একশো মিলবে এখনই বলা যাচ্ছে না। তার কারণ হচ্ছে ওয়েদার হচ্ছে চেঞ্জেবল ওয়েদার, চেঞ্জ হতেও পারে। তবে প্রত্যেক দিন পার্ট বাই পার্ট আপডেট দিতে থাকবো। আর যদি বলেন বিক্রির কথা, মার্কেট যখন বাড়বে তখন বেশি বেচা উচিত, আর মার্কেট যখন ডাউন হবে, যদি মনে করেন মার্কেট ডাউন আছে, তখন বিক্রি স্লো করা উচিত। এটা আমার ব্যক্তিগত মত। বৃষ্টি হচ্ছে, এরকম ওয়েদার কতদিন চলে, যদি উত্তরপ্রদেশের আলু বসানোটা এক দু মাস পিছিয়ে যায় তাহলে আলুর মার্কেট শেষে ভালো হতে পারে। এবারেতে যার হিম্মত আছে সে লাস্ট পর্যন্ত যাবে, সেটা হচ্ছে সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আর আমি বলছি বলে আমার কথায় কেউ ব্যবসা করবেন না। আপনারা আলু রেখেছেন, আপনাদের নিজের ইচ্ছায় আলু কিনবেন, বেচবেন, খোঁজ খবরটা মিলিয়ে দেখবেন যে আমার খোঁজ খবরটা সঠিক আছে না বেঠিক আছে। এর বেশি আমি কিছু বলতে চাই না। আমি চাই বাংলার আলু চাষি, কোল্ড স্টোরেজ অনার, আলু ব্যবসায়ী সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।